আজকের গল্প সৎ রাজুর। এক বানপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে রাজু নামে এক কৃষক থাকত। সে সবাইকে সাহায্য করত ও সে খুব সৎ ব্যক্তি ছিল। তার সংসার চলতো চাষবাস করে। সে খুবই দরিদ্র ছিল। তার পরিবার বলতে সে আর তার দুই গরুই তার সব থেকে প্রিয় ছিল। তার গ্রামের পাশে এক ঘন জঙ্গল ছিল। সেখানে সবাই গ্রামের মানুষরা গরু, মোষ, ছাগল সবাইকে নিয়ে চড়াতে যেত। একদিন ওই জঙ্গলে বিনোদ নামে এক কাঠুরি কাঠ কাটার জন্য যাচ্ছিল। সে হঠাৎ দেখে জঙ্গলের ভিতরে একটি সুন্দর এবং আশ্চর্য এক গরু। সে মনে মনে ভাবল, এটা কার গরু? এদিক ওদিক তো কাউকে দেখছি না। এত সুন্দর গরু যদি আমি বিক্রি করে দিই তাহলে আমি প্রচুর পয়সা পাবো। এত সুন্দর গরু। সেই দেখে সে তার কাছে গেল আর হঠাৎ দেখে গরুটি অদৃশ্য হয়ে গেল। অদৃশ্য হয়ে এক ডাইনিতে পরিণত হলো আর ডাইনি হাসতে লাগলো। তখন বিনোদ ওরে বাবা রে বলে পালাতে লাগলো। ডাইনি হাসতেই লাগলো, হাসতেই লাগলো। আর একদিন রাহুল নামে এক গ্রামবাসী, সেও এই সুন্দর গরুটাকে দেখতে পায়। তখন তার মনে উৎপন্ন হয়, এই গরুটাকে যদি আমি পেতাম, বিক্রি করে অনেক টাকা পেতাম। তখন রাহুল গরুটির কাছে যেই গেল, আর গরু সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে একটি ডাইনিতে পরিণত হলো। অনেক গ্রামবাসী গরুটিকে দেখতে পায়। এই ঘটনাটি গ্রামের সব জায়গায় ছড়িয়ে যায়। এর কিছুদিন পর রাজু ভাবল, আমার গরুর জন্য কোথা থেকে খাবার নিয়ে আসি। সে জঙ্গলের ভিতরে চলে যায়। সেও দেখে ওই গরুটিকে, কিন্তু গরুটিকে দেখে সে ভাবে এর মালিককে। এদিক ওদিক ঘুরে দেখে কাউকে দেখতে পাচ্ছে না। তখন রাজু ভাবল, মা, এই গরুটা যদি এখানে থাকে তাকে জল পিপাসা পেলে এদিক ওদিক ঘুরতে হবে, তাহলে আমি একে নিয়ে যাই, এর মালিক খুঁজে পেলে আমি তার হাতে দিয়ে দেব। যেই ভাবনা সেই কাজ। যেই রাজু গরুটির কাছে একটু পৌঁছালো, তখনই গরুটি অদৃশ্য হয়ে একটি সুন্দর দেবীতে পরিণত হলো। তখন রাজু দেখে অবাক হয়ে গেল, তাকে দেখতেই থাকলো। তখন দেবী বলতে লাগলো, শোনো বাবা, তুমি না খুব সৎ, খুব দয়ালু। তোমাকে দেখেই আমি বুঝে ফেলেছিলাম তুমি খুব ভদ্র, খুব সৎ। এই জঙ্গলে অনেক লোক আসলো গেল, কিন্তু তোমার মতো এত সৎ লোককে আমি দেখিনি। সবার ভিতরে একটা লোভ আছেই, কিন্তু তোমার ভিতরে কোনো লোভ নেই। তুমি এই গরুটিকে দেখে তাকে সাহায্য করতে চাইছো। এই মনোবৃত্ত দেখে আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি যেন সারা জীবনের জন্য কোনোদিন দুঃখ কষ্টে দরিদ্র না হও। সব সময় সবাইকে সাহায্য করবে, সবাইকে ভালোবাসবে। আজকের গল্প থেকে আমরা বুঝলাম অন্য কারোর জিনিসের ওপরে কোনো দিন লোভ করতে নেই, তাহলেই এই রকম পরিস্থিতি হয়। আজকের গল্প এখানেই শেষ। Please subscribe. অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, সবাইকে সরি বলছি। এবং সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার।